প্রিয় দর্শক ও শ্রোতা, আপনাকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও হাজির হয়েছি উত্তরবঙ্গের এক ঐতিহাসিক, প্রাণবন্ত ও জনপ্রিয় হাটের ভিডিও নিয়ে। হাটটির নাম বোচাগঞ্জ হাট। এটি দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার পৌরসভার অন্তর্গত সবার পরিচিত ও জনপ্রিয় বোচাগঞ্জ হাট। এই হাটটি উত্তরবঙ্গের মানুষের কাছে শুধু কেনাবেচার জায়গা নয়, এটি তাদের সংস্কৃতি, জীবন ও ভালোবাসার প্রতিচ্ছবি। এখানে প্রতিদিন বাজার বসে, আর সপ্তাহে একদিন সোমবার বসে বড় হাট। সকাল থেকেই শুরু হয় গরুর হাটের প্রাণচাঞ্চল্য। দূর দূরান্ত থেকে কৃষক ও ব্যবসায়ীরা গরু নিয়ে এসেছেন। দেশি বিদেশি, বড় ছোট, এক একটা যেন এক এক গল্পের নায়ক। চতুর্দিক জুড়ে ক্রেতা বিক্রেতার ডাক, ধুলার ঘূর্ণি, কোলাহল, হাসিমুখ, দরদাম সব মিলে প্রাণবন্ত এক দৃশ্য। এই গরুর হাটই বোচাগঞ্জের প্রাণ। গরুর হাটেই ঠিক পাশেই বসেছে ছাগলের হাট। ছোট বড় নানা জাতের ছাগল সারি করে দাঁড়িয়ে, খামারিরা দাঁড়িয়ে হাসছেন, ক্রেতারা তাকিয়ে দেখছেন মনোযোগ দিয়ে। ছাগলের হাটে মানুষের সেই প্রাণচাঞ্চল্য দর্শকের মনে ছুঁয়ে যায় এক অজানা আনন্দে। সবজির বাজারের কাছেই দেখা মিলবে হাঁসের বাজার। কেউ এনেছেন দেশি মুরগি, কেউ কবুতর। হাঁসের ডাক, মুরগির ডানা ঝাপটানি আর মানুষের কথার মিশ্রণে তৈরি হয় এক অদ্ভুত সুর। এই সব কিছু মিলেই বোচাগঞ্জ হাটের প্রাণচাঞ্চল্যতা যেন আরও বেড়ে যায়। চলুন যাই মাছের বাজারে। চলার পথেই কানে ভেসে আসে জলের ছিটা আর ক্রেতার দরদামের শব্দ। দেখা যায় রুই, কাতলা, শিং, মাগুর, পাঙ্গাস। এই মাছের বাজারে মিশে আছে নদীর গন্ধ আর গ্রামের জীবন।
রাস্তার পাশেই দেখা যায় সবজি বাজার। রঙিন সবজির বাহার, সবুজ শাক, ফুলকপি, বেগুনি বেগুন, মূলা আর মাটির গন্ধে ভরা আলু। দূর গ্রাম থেকে কৃষক ও ব্যবসায়ী ফসল নিয়ে এসেছে বোচাগঞ্জ হাটে, পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। এই বাজারের রং, গন্ধ আর উচ্ছ্বাস যেন উত্তরবঙ্গের মাটির সুবাস। রাস্তার পাশে দেখা যায় ফলের দোকান। সারি সারি দোকানে আনারস আর মালটা। রঙের এমন মেলা যেন চোখ ধাঁধিয়ে দেয়। সবজি বাজারের পাশেই ছড়িয়ে আছে মশলার দোকান। চোলা মশলার গন্ধে যেন পুরো হাটটাই ভরে যায়। দোকানদারের কণ্ঠে ডাক, এই সরল হাসি, এই আন্তরিকতা গ্রামের মানুষকে আলাদা করে দেয়। আরেক কোণে দেখা যায় বাঁশের তৈরি জিনিসপত্র, কুলা ঢাকি, ঝুড়ি, চালনি। দোকানদারের হাতে সেই দক্ষতা যা যুগের পর যুগ ধরে উত্তরাধিকার হয়ে এসেছে। তাদের তৈরি প্রতিটি জিনিসে মিশে আছে গ্রামের ঐতিহ্য। হাটের ভেতরেই ছোট্ট চায়ের হোটেল। চায়ের ধোঁয়া উড়ছে, পুরনো বন্ধুর আড্ডা, রাজনীতি আর হাসি তামাশা সব মিলিয়ে এক জীবন্ত চিত্র। বোচাগঞ্জ হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটা গ্রামের প্রাণ, আমাদের ঐতিহ্য, আমাদের জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি মানুষের মুখে হাসি, প্রতিটি দোকানে গল্প, প্রতিটি হাটে আছে জীবনের সুর। এই হাটে আসলে বোঝা যায় গ্রামের মানুষ এখনো কতটা সরল, কতটা পরিশ্রমী আর কতটা আন্তরিক। প্রিয় দর্শক, আপনার কেমন লেগেছে আজকের এই বোচাগঞ্জ হাট? অবশ্যই কমেন্টে জানাবেন। বোচাগঞ্জ হাটের এই সৌন্দর্য লাইক ও শেয়ার করে পৌঁছে দিন সবার কাছে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।